সেই বিবেচনায় আজকে সবচেয়ে আলোচিত খবর বা কন্টেন্টটি ছিল আওয়ামী লীগ ফিরে এলে যা হবে, দিল্লির সমর্থনে প্রতিশোধের প্রস্তুতি। জানাতে চাই সরকার আসলে কি অবস্থান নিচ্ছে, সরকারের বক্তব্য কেমন হচ্ছে, তাদের বিষয়টি দর্শকদের কাছে একটু বা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি, ভারতের আনন্দবাজার সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে উস্কানিমূলক মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে খবরটি মিথ্যা ও ভিত্তিহীন বলে জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে তথাকথিত হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করছে, যা দীর্ঘদিন ধরে তাদের প্রক্সি হিসেবে কাজ করা Sheikh Hasina কে সমর্থন দেয়া এবং বাংলাদেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে অসম্মান করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। শুক্রবার সিএ প্রেস উইং ফ্যাক্টসের ফেসবুক ভেরিফাইড পেজে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, দেশের যে জনগণ ও প্রতিষ্ঠানগুলো গত জুলাই আগস্টে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে তাকে টার্গেট করা হচ্ছে। এতে বলা হয়, হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে তথ্য পরিচালনা বা অপতথ্য ব্যবহার করা হচ্ছে যাতে লক্ষ্যবস্তুকে অভ্যন্তরীণ এবং তার স্বাভাবিক বন্ধু ও মিত্রদের থেকে বিচ্ছিন্ন করা যায়। এতে উল্লেখ করা হয়, মিথ্যা প্রচারণা ও অপতথ্যে বিশ্বাস করে মানুষ যখন যার বিরুদ্ধে প্রচার হচ্ছে তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করে পদক্ষেপ নিতে শুরু করে, তখন তা পুরোপুরি সফল হয়। এক্ষেত্রে প্রতিপক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ ও তাদের নিজস্ব সার্বভৌম রাষ্ট্র পরিচালনার আকাঙ্ক্ষা। আর স্বেচ্ছায় এই মিথ্যা প্রচারের মুখপাত্র হিসেবে কাজ করছে ভারতের আনন্দবাজার পত্রিকা। এদিকে সিএ প্রেস উইং ফ্যাক্টসের ফেসবুক ভেরিফাইড পেজে দেয়া অপর এক পোস্টে বলা হয়েছে, কিছু ভারতীয় সংবাদপত্র বিশ্বজুড়ে মার্কিন সহায়তা বন্ধ করার প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে মিথ্যা ও বিভ্রান্তির প্রচারণা চালাচ্ছে। এই সিদ্ধান্ত ভারত ও বাংলাদেশ সহ সব দেশের জন্য প্রযোজ্য। জাহিদ ভাই, আপনি আসলে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলছেন যে বাংলাদেশ সরকারের কি অবস্থান থাকা উচিত, এবং তার সর্বশেষ যে উদাহরণটি আনন্দবাজার গতকালকে দিয়েছিল, যদিও তারা তাদের অনলাইন পেজ থেকে ইতিমধ্যেই নিউজটি সরিয়ে নিয়েছে, কিন্তু দিয়েছিল, যা বাংলাদেশের জন্য অসম্মানজনক এবং কূটনৈতিক শিষ্টাচারের কোনো ব্যারিয়ারের মধ্যে, কোনো সীমানার মধ্যেই পড়ে না। বিষয়টিকে আসলে বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি একজন নিরপেক্ষ সাংবাদিক হিসেবে আপনি কিভাবে দেখছেন?
এক সময় বাংলাদেশে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট ছিল ভারতের এই সমস্ত অপতৎপরতার কারণে, তো এইটা আপনার একসময় বলা হয়েছিল যে Sheikh Hasina যখন দ্বিতীয়বার নির্বাচিত হয়ে আসলেন তখন ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক থেকে, আমি মুচকুন্দ দুবের কথা বলতে পারি কিংবা অন্য যারা ছিলেন, ইভেন তখনকার পরবর্তীতে উনি ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন, আর্মি চিফ ছিলেন, তো তারা সবাই মিলে তখন একটি ভারতীয় মিডিয়ায় একটা বড় ধরনের প্রচারণা হয়েছিল, এবার আর দিল্লির রাডারের বাইরে বাংলাদেশ যাবে না। এই কথাটা তখনই তারা বলছিলেন যখন দুই হাজার নয় সালে Sheikh Hasina আবার ক্ষমতায় ফিরে আসলেন। তো এটা এরপরে তারা সফলভাবে কিন্তু এটা বাস্তবায়ন করতে পেরেছিলেন দিল্লির রাডারের মধ্যে। সেটা যেভাবেই বলেন, আপনার ওই যে বাংলাদেশ ব্যাংকের লুটের ঘটনার পিছনেও দেখা যায় তাদের হাত রয়েছে, আমাদের সমস্ত ইনফরমেশন হাতিয়ে নেওয়ার পিছনে আপনি জানেন যে এখানেও তাদের হাত থাকার বিভিন্ন প্রমাণ পাওয়া গেছে। আমাদের টেলিকমিউনিকেশনের বিষয়ে আমরা এটা আমার দেশে একটা রিপোর্ট করেছিলাম, এটা নিয়ে মামলা মোকদ্দমা বন্ধ গড়িয়েছিল যে ভারতীয় পাঁচজন বিশেষজ্ঞকে শুরুতেই বিটিএ বিটিআরসিতে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাদের মাধ্যমে আমাদের টেলিকমিউনিকেশন, আমাদের ইনফরমেশন, এই টোটাল নেটওয়ার্কটা ইন্ডিয়ান একটা ইয়ের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল। তো ইন্ডিয়ান এই গণ্ডির মধ্যে নিতে গিয়ে তারা একটি পর্যায়ে, আমার মনে আছে যে তখনকার পররাষ্ট্রমন্ত্রী এখন যিনি কারারুদ্ধ আছেন ডাক্তার দীপুমণি বলেছিলেন যে আমরা একসময় ভারতের বিরুদ্ধে কথা বলতে ভয় পেতাম কিংবা জোর গলায় বলতে পারতাম না, কিন্তু আমরা এখন এসে যখন উনি পররাষ্ট্রমন্ত্রী Sheikh Hasina র প্রথম টার্মে দুই হাজার আট থেকে শুরু করে চোদ্দ সাল পর্যন্ত যে টার্ম, ওই সময় উনি এই মন্তব্যটি করেছিলেন যে এখন আমরা উঁচু গলায় ভারতের কথা বলতে পারি, কারণ বাংলাদেশের জনগণ আগের মতো আর ভারত বিরোধী নেই। কিন্তু আমি যেটা বলবো, হ্যাঁ হয়তোবা কিছুটা বাংলাদেশের জনগণ তাদেরকে ওইভাবে বিরোধিতার পর্যায়ে ছিল না, কিন্তু আজকের দিনে যদি আপনি এসে দেখেন যে বাংলাদেশের জনগণের ভিতরে ভারত বিরোধী সেন্টিমেন্টটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং এটা ভারতের আচরণের কারণে হয়েছে, ভারতের আচরণের কারণে এটা হয়েছে।
ভারতই দায়ী,
এবং ভারতের এই যে রিলেশনটা, দলের সাথে সম্পর্ক, একটা ব্যক্তির সাথে সম্পর্ক, নির্দিষ্ট একটা পরিবারের সাথে, গোষ্ঠীর সাথে সম্পর্ক, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্কের উন্নয়নের চেষ্টাটা ভারত কখনো করেনি। এবং যতদিন তারা এটা করতে থাকবে, ভারতে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী সেন্টিমেন্টটা বাড়তেই থাকবে।
সেন্টিমেন্ট থাকবেই।
এবং আজকের তরুণ প্রজন্ম, আপনি এটা বিস্ময়কর একটা পরিবর্তন আমি বলবো যে আজকের তরুণ প্রজন্মের মধ্যে আপনি যদি এই ভুটাভুটিও করেন এই ইস্যুতে, দেখবেন যে ভারত বিরোধী সেন্টিমেন্টটা প্রবল আকার ধারণ করছে। ভারতীয়রা এটাকে একটা সাম্প্রদায়িক উস্কানি বলে, ইসলামীয় ফোবিয়া বলে, ইসলামিক ফ্যানাটিক বলে, নানাভাবে এটাকে চিত্রায়িত করার চেষ্টা করছে, কিন্তু তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তারা এই যে একটা বিয়ের মধ্যে আছে, এটা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ তরুণ প্রজন্ম আজকে বুঝতে শিখেছে, জানতে শিখেছে, দেখছে যে কারা করছে। যারা ভারত বিরোধী, এটা ভাবার মোটেও কারণ নাই তারা কেউ পাকিস্তানের পক্ষে কেউ একটি কথা উচ্চারণ করছে, কিংবা ভারতের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে, তারা কিন্তু বাংলাদেশের পক্ষের লোক, তারা দেশের স্বার্থের কথা।
না না, এটা পুরোপুরি দেশের স্বার্থের জিনিস,
ভারতের লোকজন ভারতের পক্ষে বললে যদি এটা তারা এটা সমর্থন করে, তো আমার দেশের লোক আমার দেশের স্বার্থ নিয়ে কথা বলবে। আমার তরুণ প্রজন্ম আজকে দীর্ঘদিন পরে হলো, আমি মনে করব এই জুলাই অভ্যুত্থানের এটা আরেকটা ভালো ফসল, অ্যাচিভমেন্ট, যে জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ছাত্ররা নেতৃত্বে ছিল, তরুণ সমাজ নেতৃত্বে ছিল, তারা বাংলাদেশের তরুণদেরকে বোঝাতে চেষ্টা সক্ষম হয়েছে যে বাংলাদেশের স্বার্থটা ভারতের স্বার্থের চেয়ে আলাদা এবং ভারতের সাথে আমাদের সম্পর্কটি হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, স্বাধীন সার্বভৌম দুইটা দেশের মধ্যে যে সম্পর্ক থাকে, বিশ্বব্যাপী যে সম্পর্ক আছে সেটা হবে।
অ্যাচিভমেন্ট।
এটা কারো নতজানু হয়ে কারো কথায় উঠে বসে অন্য একটা দেশের প্রাদেশিক সরকারের মতো কোনো ভূমিকা বাংলাদেশের সরকার পালন করবে না, এটাই বাংলাদেশের তরুণ সমাজ চায়। এই জিনিসটাকে আমাদের আপহোল্ড করতে হবে।
মজার বিষয় হচ্ছে এই তরুণ সমাজ যখন বেড়ে উঠেছে, ওদের মূল সময়টা সেটা কিন্তু এই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে তাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে সব ক্ষেত্রে ব্রেন ওয়াশ করার যত রকম সরঞ্জাম সরকারের পক্ষে আয়োজন করা সম্ভব, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রতিটা স্টেপে, সেগুলি কিন্তু সরকার করেছিল। এত কিছুর পরও সরকার ঠিক সফল হয়নি, সফল যে একেবারেই হয়নি তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান।
আপনার কথার রেশ ধরেই আমি একটা জিনিস এখন দর্শকদের জান
দেখেন, এটা যখন আপনি ভারতীয় কর্তৃপক্ষের দৃষ্টিগোচর এটা করা হবে, যদি আমাদের ইন্ডিয়ান হাই কমিশনারকে কালকে ফরেন মিনিস্ট্রি তলব করে নিয়ে এই কথা বলে, তখন তারা বলবে যে এটা তো আমরা কিছু করিনি, সরকার কিছু করেনি, এটা মিডিয়া করছে, আমাদের দেশের মিডিয়া স্বাধীন, এই বলে তারা কিন্তু এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। অতীতে এমনটি তারা করেছে।
না, আগেও এটা হয়েছে।
তো এটা দেখেন যে আমাদের অত্যন্ত সেন্সিটিভ জায়গা বাংলাদেশের সেনাবাহিনী, এবং গত জুলাইয়ের অভ্যুত্থানে বাংলাদেশ সেনাবাহিনীর একটা গৌরবজনক ভূমিকা রয়েছে। এই বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে এখন মিথ্যা তথ্য প্রচারে নেমেছে ভারতীয় মিডিয়া, এবং অতি অবশ্যই আমি বলবো এইটা Sheikh Hasina র সমর্থিত ভারতীয় যে সরকার, এই সরকারের ইন্ধনে এই কাজগুলো হচ্ছে, এবং তারা বাংলাদেশ সেনাবাহিনীর স্বাভাবিক কিছু রদবদল, কিছু পরিবর্তনকে কেন্দ্র করে এই খবরটিকে সাজিয়েছে এবং এটাকে রং লাগিয়ে একটা খবর প্রচার করেছে, এবং এটা নিয়ে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটাকে প্রচার প্রচারণা চালিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে। তো যথার্থই বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এটার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমি আশা করব যে মানুষকেও এই ব্যাপারে সজাগ এবং সচেতন থাকতে হবে, এবং তারা বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে এই আক্রমণ চালাবে এবং এটা টার্গেট গ্রুপ হবে। আপনি ইতিপূর্বে দেখেছেন যে এই আন্দোলনের স্টেক হোল্ডারদের মধ্যে আমি বলবো তরুণ ছাত্র সমাজ, বাংলাদেশের সেনাবাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক দল। তো তারা বিভিন্ন সময় ছাত্রদের উপর কিন্তু একের পর এক আক্রমণ চালিয়ে গেছে, এবং কি তাদের উপর ফিজিক্যাল আক্রমণ হচ্ছে এবং তাদের মধ্যে বিভক্তি সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। নানাভাবে কিন্তু ছাত্রদেরকে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে এবং নানাভাবে হয়রানি করার চেষ্টা করা হয়েছে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে তারা এই অপপ্রচারে নেমেছে। তো এই বিষয়গুলো তারা করেই যাবে, মনে হচ্ছে তাদের অ্যাটিটিউড থেকে তারা এটা ক্ষান্ত হবে না, তারা একের পর এক এটা এটা করে যাবে। মানে এক ধরনের তারা প্রক্সি ওয়ার যেটাকে বলা হচ্ছে, যে বাংলাদেশের বিরুদ্ধে এরকম প্রচারণা চালিয়ে গেছে। বাংলাদেশের জনগণ স্বাধীন সার্বভৌম দেশ, যে দেশের মানুষ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করতে পারে, নয় মাস ধরে যুদ্ধ করতে পারে, তাদেরকে এই আন্ডারমাইন করা, যারা একসময় বাংলাদেশের মিত্র ছিল সেই সেভেন্টি ওয়ানের যুদ্ধে, তারা যদি এরকম আন্ডারমাইন করে বাংলাদেশের জনগণের পালস বুঝতে না পারে, তাহলে তারা এটা ভুল করবে। এবং তাদের জন্য এটা বুমেরাং হবে। যেমনটি আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু এই কথাটি উনি দায়িত্ব নেওয়ার আগেই, উনি ফ্রান্স থেকে বাংলাদেশে ফেরার মুহূর্তেই এই রকম একটি কথা এনডিটিভি থেকে তাকে প্রশ্ন করা হয়েছিল, উনি এটার উত্তর দিয়েছিলেন। তো এই কথাটা যদি ভারতীয় সরকারের এবং জনগণের মনে থেকে থাকে যে তারা যদি বাংলাদেশকে অস্থির করতে চায়, তারাও কিন্তু শান্তিতে থাকতে পারবে না। এটা খুবই স্পষ্ট বক্তব্য। তো এইখানে ভারতীয়রা হয়তো আমাদের এখানে নানা ধরনের অপতৎপরতা চালাতে পারে, কিন্তু এটার ফল তাদের জন্য খুব যে একটা সুখকর হবে এটা ভাবার কোনো কারণ নেই। খুব স্বাভাবিকভাবেই এটা তাদের জন্য সুখকর হবে না। এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আপনি কোনোভাবে এইভাবে দমিয়ে রাখতে পারবেন না। ষড়যন্ত্র করতে পারেন, ষড়যন্ত্র সাময়িকভাবে সফলও হতে পারে, কিন্তু এখন তারা সরাসরি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অধিকাংশ, আমি যদি আওয়ামী লীগের কিছু পার্সেন্টেজ যারা হয়তো এইগুলোকেই সমর্থন করবে, যারা পতিত স্বৈরাচারের বিশেষ সুবিধাভোগী, এরা ছাড়া আওয়ামী লীগেরও আরও সমর্থক যারা আছে, বাংলাদেশের সিংহভাগ মানুষ, সিংহ কেন এটা আমি যদি বলি যে নব্বই শতাংশ মানুষের পক্ষে নেই, এই ভারতীয় তৎপরতার বিরুদ্ধে সোচ্চার, তো এই দশ শতাংশ মানুষকে নিয়ে তারা কতটুকুই ষড়যন্ত্র সফল হতে পারবে? এবং এই ষড়যন্ত্র করলেও কেউ, ভারত কেন, অন্য কোনো দেশও যদি, পাকিস্তানও যদি করে, আমেরিকাও যদি আমাদের বিরুদ্ধে করে, তা আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদেরকে এগুলো মোকাবেলা করেই আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।
আসলে সীমান্তের এক পাশ যদি অস্থির হয়, ওই একই অস্থিরতা অপর পাশে স্বাভাবিকভাবেই ছড়িয়ে পড়বে। এই বিষয়টিকে আসলে আমাদের প্রতিবেশী দেশকেই আগে বুঝতে হবে, কারণ কোনো ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ গিয়ে ভারতে কিছু করছে না, বরং ভারতই প্রতি ক্ষেত্রে আমাদের ভিতরে ঢুকে নানা ধরনের অপতৎপরতা চালাচ্ছে, অপতথ্য
আজকে আরেকটি ঘটনা আপনাকে একটু বলি। আজকে কেরালায় দেখেন আরেকটি নিউজ আছে, আপনি হয়তো এটা এড়িয়ে গেছেন, যে কেরালায় সাতাশ জন বাংলাদেশিকে তারা গ্রেফতার করেছে।
গ্রেপ্তার করেছে। জি জি,
তো এইভাবে ভারতে বাংলাদেশের নাগরিকরা ভারতে বিভিন্ন সময় বিভিন্নভাবে গেছে, অনেকের হয়তো বৈধ কাগজপত্র নেই। তো বাংলাদেশেও তো ভারতের নাগরিকরা আছে। আমরা তো একসময় আজকের যিনি আইন উপদেষ্টা, আমরা শুনেছিলাম যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করে এবং তাদের অধিকাংশই কোনো ওয়ার্ক পারমিট নেই, তাদের খুব সীমিত সংখ্যকই বৈধ পারমিট নিয়ে বাংলাদেশে আছে। অন্যরা পাঁচই আগস্টের পরে, জুলাই বিপ্লবের পরে অনেকে হয়তো পালিয়ে গেছে, আবার ভারতে ফিরে গেছে, কিন্তু একটা বড় সংখ্যায় বাংলাদেশে এখনও রয়ে গেছে। তো এইগুলো যদি শুরু করে ভারত, যে এইরকম সাধারণ নাগরিক যারা বিভিন্ন সময়, বাংলাদেশের কিছু নাগরিক হয়তো বিভিন্ন সময় ফোর্টি সেভেনে গেছে, সিক্সটি ফাইভে গেছে, এরকম কিছু আছে, ওই সমস্ত ঘটনায় বাংলাদেশেও আসছে, ওই সময় বাংলাদেশ থেকে ভারতেও গেছে, কিন্তু এরপরে সেভেন্টি ওয়ানে হয়তো কিছু রয়ে গেছে, এরকম কিছু থাকতে পারে। কিন্তু এইগুলাকে কেন্দ্র করে এখন যদি আপনি অবৈধ নাগরিক বলে, এবং মানব পাচার একটা বিষয় আপনি জানেন বিশ্বজুড়ে এটা আছে, কিন্তু এটাকে যদি আপনি উস্কে দেন, আর উপরন্তু আপনি বাংলাদেশ থেকে আপনার দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স বাংলাদেশ থেকে আপনার দেশে নিয়ে যান, আপনার দেশের কর্মী এই দেশে পাঠিয়ে, যেখানে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ চাকরি পাচ্ছে না, বেকার জীবনযাপন করছে, আর আপনার লোকদেরকে পাঠিয়ে Sheikh Hasina কে আপনি অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রেখে আপনার লোকজনকে এখানে চাকরির সুযোগ করে দিচ্ছেন।
ওইটার রুটটাই ভারত। বেকার।
আমাদের পুলিশ বাহিনীতে পর্যন্ত তাদের লোকজন ঢুকিয়ে ফেলা হয়েছিল, এই অভিযোগ আসছিল এবং এটা নিয়ে বিভিন্ন রিপোর্ট হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি তো কখনো মেনে নেওয়া যায় না।
সেটাই ভারতকে বুঝতে হবে। আর আসলে এটা বলা যায় না যে বাংলাদেশকে আরো সহানুভূতিশীল হতে হবে ভারতের ব্যাপারে বা আরো ছাড় দিয়ে চলতে হবে, কারণ ছাড় দেওয়ার মানসিকতা থাকলে যত ছাড় দেয়া হবে ভারত ততই বেশি ছাড় গ্রহণ করবে এবং তার ফলাফল আজকে আমাদের সামনে। Sheikh Hasina র পলায়ন, তাকে আশ্রয় দেয়া, তাকে এই পর্যন্ত কথা বলে যাওয়ার সুযোগ দেয়া, সবকিছুই ভারত করে যাচ্ছে তাদের নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।